নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। Arup light sound blog চ্যানেলে আপনাদের প্রত্যেককেই স্বাগত জানাই। বন্ধুরা, প্রথমেই আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি অনেক দিন চ্যানেলে ভিডিও দিতে পারিনি। তার কারণ অনেক বন্ধু হয়তো জানেন, অনেকে জানেন না। আমি কালী পুজোর পরে বাইক অ্যাক্সিডেন্ট হয়েছিল এবং বেশ কিছুদিন অসুস্থ ছিলাম এবং আস্তে আস্তে আমার শরীর রিকভারি হচ্ছে এবং তারপরেই কাজের সিজন চলছিল, বুঝতেই পারছেন লাইট সাউন্ডের চাপ ছিল প্রচুর, তাই ভিডিও দিতে পারিনি। তবে এরপর থেকে কথা দিচ্ছি, রেগুলার ভিডিও আসবে, তাই আপনারা সঙ্গে থাকবেন এবং সেই ভালোবাসা দিয়েই চ্যানেলটিকে সাপোর্ট করবেন। তো চলুন বন্ধুরা, আজকে আমরা দেখব pbt 701 যে নতুন মডেল অ্যাম্পলিফায়ার রয়েছে, সেই অ্যাম্পলিফায়ারটির আনবক্সিং, কী কী পার্থক্য করেছে পুরনো অ্যাম্পলিফায়ারের সঙ্গে এবং কত লোড দিয়ে চালাবো। এবং বন্ধুরা, প্রথমেই বলে দিই, এই অ্যাম্পলিফায়ারটির দাম এখন বর্তমানে অ্যাপ্রক্স 20,000, কোথাও কম কোথাও বেশি হতে পারে। তো চলুন বন্ধুরা, দেখবো মূল ভিডিও। দেখছেন বন্ধুরা, নতুন pbt 701 যে অ্যাম্পলিফায়ার, তার আনবক্সিং করব। দেখছেন এখন সবুজ এবং হলুদ কালারের বক্সের মধ্যে আসছে। pbt 701 এবং 751 একই বক্সের মধ্যে আসছে। বন্ধুরা, অ্যাম্পলিফায়ারটি আমি আগেই খুলেছি। দেখছেন এইভাবে থার্মোকল প্যাকিংয়ের মাধ্যমে অ্যাম্পলিফায়ারটি রয়েছে। এরপর অ্যাম্পলিফায়ারটিকে বার করব এবং বের করার পর অ্যাম্পলিফায়ারটির টোটাল স্পেসিফিকেশান এবং কেমন লুক, কী করেছে সমস্ত খুলে দেখাচ্ছি। বন্ধুরা দেখছেন stranger কোম্পানি 701 amplifier, একদম নতুন মডেল। আমি অ্যাম্পলিফায়ারটির বক্স প্যাকেট থেকে অ্যাম্পলিফায়ারটিকে বের করে নিয়েছি। দেখছেন এখানে ভিউ মিটার, লেভেল মিটার দেওয়া রয়েছে 10টি এলইডির মাধ্যমে, master volume, bass, mid, treble এবং এটি হলো বক্স এবং হর্ন সিলেক্টর সুইচ। এবং এখানে দেখছেন টেম্পারেচার ইন্ডিকেটর ইয়েলো, তারপরে এখানে ওভারলোড ইন্ডিকেটর এবং অন ইন্ডিকেটর দেওয়া রয়েছে। এখানে এয়ার ভেন্টিলেশন করা হচ্ছে, এয়ার ভেন্টিলেশন রয়েছে। এটি হলো এস মডেলের মেশিন এবং এর যে সিবি সুইচ রয়েছে, অর্থাৎ সার্কিট ব্রেকার সুইচ 7 অ্যাম্পিয়ার লাগানো রয়েছে এবং এটি হলো পাওয়ার অন অফের মেন সুইচ। বন্ধুরা, হ্যান্ডেলের মধ্যে দেখছেন এসে লেখা আছে, অর্থাৎ stranger অডিও অরিজিনাল অ্যাম্পলিফায়ার এটি। বন্ধুরা, এই অ্যাম্পলিফায়ারটির ব্যাক ভিউ দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। বন্ধুরা, এটি হলো অ্যাম্পলিফায়ারটির ব্যাক ভিউ। দেখছেন এখানে এসে সিরিয়াল নাম্বার দেওয়া আছে, অর্থাৎ stranger অডিও সিরিয়াল নাম্বার দেওয়া আছে এবং এখানে দেখছেন মডেল নাম্বার pbt 701 লেখা আছে। এবং এর যে অরিজিনাল বইটি রয়েছে, যে ওয়ারেন্টি কার্ড রয়েছে, তার মধ্যেও ঠিক এই সিরিয়াল নাম্বার এবং এই বারকোডই দেওয়া আছে। বন্ধুরা দেখছেন stranger মডেল নাম্বার pbt 701 লেখা আছে। বন্ধুরা, এটি হলো পাওয়ার কেবেল। পাওয়ার কেবেলের টপ একই রেখেছে কোম্পানি, যেরকম আগে দিত সেরকমই। এবং এখানে হাইকুল কোম্পানির ফ্যান ইউজ করা হয়েছে। stranger কোনো সময় রেক্সিনট, কোনো সময় হাইকুল, এই দুটি ফ্যান ইউজ করে। হাইকুলের ফ্যানও খুব সুন্দর ফ্যান। বন্ধুরা, এখানে লাইন ইনপুট সকেট এবং লাইন আউটপুট সকেট রয়েছে অন্য অ্যাম্পলিফায়ারকে কাপলিং করার জন্য।
এবং সেই একই রেখেছে কমন 2 ohms 4 ohms, এখানে কমন 70 ভোল্ট এবং 100 ভোল্ট লাইন আউটপুট রয়েছে। এবং সেই একই ধরনের পায়া এবং পাতি দিয়ে অ্যাম্পলিফায়ারটির ব্যাক ভিউ রয়েছে। এখানে আর্থিং করার জন্য আর্থিং টার্মিনাল রয়েছে। বন্ধুরা, এরপরে অ্যাম্পলিফায়ারটিকে আবার খুলে নিচ্ছি, খুলে আপনাদেরকে অরিজিনাল কী অ্যাম্পলিফায়ার থাকছে এখন সেটিও দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি অ্যাম্পলিফায়ারটি খুলে নিয়েছি। দেখছেন এটি মেন পাওয়ার ট্রান্সফর্মার, এখানে দুটি ফিল্টার ক্যাপাসিটার লাগানো রয়েছে, দুটি রেকটিফায়ার লাগানো রয়েছে। এবং আপনাদেরকে দেখিয়ে দিই যে অ্যাম্পলিফায়ারটির বয়স। এটি দেখুন যে 29/10/2024-এ কোম্পানি থেকে বেরিয়েছে, তার সিগনেচার করা স্টিকার লাগানো রয়েছে ভিতরে। একদম রিসেন্ট যে মডেল সেই মডেলেরই অ্যাম্পলিফায়ার এটি। ড্রাইভার ট্রান্সফর্মার, বন্ধুরা ড্রাইভার বোর্ডও সেম রেখেছে কোম্পানি, এখনও পর্যন্ত বড় ড্রাইভার বোর্ডই লাগানো রয়েছে এবং ভেস্টিবল বোর্ড এখানে লাগানো রয়েছে। এবং এখনও পর্যন্ত কোম্পানি সেই 3776 মেটাল ট্রানজিস্টার ইউজ করছে। বন্ধুরা, সিডিআইএল কোম্পানির ট্রানজিস্টার ইউজ করা হয়েছে এখানে, সিডিআইএল ভালো ট্রানজিস্টার, সিডিআইএল কোম্পানির ট্রানজিস্টার ইউজ করা হয়েছে এই মডিউলটির মধ্যে। এবং এইদিকে 10টি, এইদিকে 10টি, 20টি ট্রানজিস্টার ইউজ করা হয়েছে মোট। এবং দেখছেন এখানেও ডেট রয়েছে, সই করা রয়েছে। বন্ধুরা, এই ছিল stranger 2024, মানে একদম কারেন্ট মডেলের অ্যাম্পলিফায়ারের ভিতরে কনস্ট্রাকশন এবং অ্যাম্পলিফায়ারটিও দেখলেন। এরপর অ্যাম্পলিফায়ারটিকে একবার বাজিয়ে আপনাদের সামনে টেস্ট করে শোনাবো। 701 অ্যাম্পলিফায়ারটিকে অন করে নিয়েছি। দেখুন, আমি ইউটিউব থেকে একটি গান প্লে করব এবং এর সঙ্গে দেখাই 400 ওয়াট করে Q1 speaker এবং 450 টুইটার দিয়ে রেডি করেছি দুটি 725। বন্ধুরা, এই সেটিং বক্সের সঙ্গে এই মেশিনটি চলবে, তাই আপনাদের সামনে টেস্ট করছি অ্যাম্পলিফায়ারটি। দেখুন বন্ধুরা, বেস দেখছেন হাফেরও কম আছে, মিড একবারই দিইনি এবং ট্রেবেলও হাফেরও কম আছে। লেভেল দেখছেন মাত্র দুটি ইন্ডিকেটর শো হচ্ছে।
বন্ধুরা নিতে পারেন 701, খারাপ না, একই রেখেছে কোয়ালিটি। নতুন এস মডেল যে ছিল সেই কোয়ালিটি অনুযায়ী একই আছে, পুরোনো অ্যাম্পলিফায়ারের সঙ্গে তুলনা করবেন না, এস মডেল যা অ্যাম্পলিফায়ার ছিল সেই কোয়ালিটি একই আছে। বড় করবো না, ভিডিও দেখার জন্য সকল বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও দেখে ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন বন্ধুদের সাথে। শেয়ার করলে নতুন বন্ধুর কাছে এই ভিডিওগুলি পৌঁছাবে এবং তারাও stranger pbt 701 যে নতুন মডেল অ্যাম্পলিফায়ার রয়েছে সেই অ্যাম্পলিফায়ারটি সম্পর্কে জানতে পারবে এবং এই চ্যানেলটির সঙ্গে যুক্ত হতে পারবে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।